আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনার যদি টার্গেট হয়ে থাকে এই ১৯তম নিবন্ধনে একটা চাকরি নিশ্চিত করা, তাহলে আজকের এই ভিডিওটা আপনার ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত দেখা উচিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা ১৯তম নিবন্ধনে প্রিলি পাস করতে কোন কোন বই কিনবেন, এমনকি কিভাবে কোন স্ট্র্যাটেজি ফলো করে পড়াশোনা করবেন যাতে আপনি ১৯তম নিবন্ধনে প্রিলিতে ইজিলি পাস করেন। ওকে, তো ভিডিওটি আপনাদের মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখা উচিত বলে আমি মনে করি। ভিডিওটি দেখা শেষ হলে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ১৯তম নিবন্ধনে আপনি যদি প্রিলি পাস করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই তিনটা সাবজেক্টে গুরুত্ব দিতে হবে। নাম্বার 1 হচ্ছে ইংলিশ, নাম্বার 2 হচ্ছে বাংলা, আর নাম্বার 3 হচ্ছে ম্যাথ। ঠিক আছে, এই তিনটা সাবজেক্টে যদি আপনি বেশি ফোকাস দেন তাহলে আপনারা এই তিনটা সাবজেক্টের মাধ্যমে কিন্তু প্রিলি পাস করে ফেলবেন নিবন্ধনের। ওকে, তো আমি বলবো আপনারা সবসময় এই তিনটা সাবজেক্টে বেশি ফোকাস করবেন। ঠিক আছে, তো এখন আমি বলবো বাংলার জন্য আপনারা কোন বই কিনবেন। ঠিক আছে, বাংলার জন্য আপনারা কিনবেন হচ্ছে বাংলা MP3 এই বইটা। ঠিক আছে, অথবা আপনারা অগ্রদূত বাংলা এই বইটা কিনতে পারেন, কিন্তু দুইটা বই একসাথে কখনো কিনবেন না, মাত্র একটা বই কিনবেন। এই দুইটার মধ্যে আপনারা একটা বই কিনবেন। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা অগ্রদূত বাংলা এই বইটা কিনতে পারেন। ঠিক আছে, সো আপনাদের চয়েস, আমি সাজেস্ট করলাম অগ্রদূত, কিন্তু আপনারা MP3 আর অগ্রদূতের মধ্যে যে কোনো একটা কিনতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, এই হলো বাংলা। এখন আমি বলবো ইংলিশের জন্য কোন বই কিনবেন। ইংলিশের জন্য আপনারা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা কিনতে পারেন, অথবা মাস্টার ইংলিশ বই কিনতে পারেন। ওকে, মাস্টার ইংলিশ, ঠিক আছে, আমি আপনাদের রিকমেন্ড করতেছি মাস্টার ইংলিশ এই বইটা। মাস্টার ইংলিশ গ্রামার এই বইটা কিন্তু অনেক পপুলার একটা বই। আমি জানি প্রায় 99% যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের কাছে এই মাস্টার ইংলিশ গ্রামার বইটা রয়েছে। এমনকি আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের কাছেও এই বইটা অলরেডি আছে আমি মনে করি, কারণ এই বইটা অনেক পপুলার একটা বই। এই বইটা যদি একজন প্রার্থী বা একজন চাকরি প্রার্থী ভালোভাবে পুরাটা শেষ করতে পারে এবং বারবার রিভিশন দিতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলবো তার ইংলিশে আর কোনো সমস্যা থাকবেই না। ঠিক আছে, বিশেষ করে যারা 11তম থেকে 20তম গ্রেডের চাকরির পরীক্ষা দিবে তাদের জন্য এই মাস্টার বই পড়াই না। ঠিক আছে, আর নিবন্ধনে তো ভাই ফুলই কমন আসবে। সো আপনি শুধু মাস্টার বই কিনে যদি পড়াশোনা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ইংলিশে আর কোনো প্রবলেম থাকার কথা না, আপনারা ইংলিশে 20-এ 20 পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। ঠিক আছে, সো এখন কথা হচ্ছে মাস্টার বইটা কিন্তু এত মোটা একটা বই, এই বইটা থেকে সব পড়ার দরকার নাই, কিন্তু এই বই থেকে কি কি পড়তে হবে এই রিলেটেড কিন্তু আমি একটা ভিডিও অলরেডি বানিয়ে রাখছি এই চ্যানেলে। সো ওই ভিডিওটি যদি আপনি দেখে না আসেন তাহলে আমি উপরে কোথাও ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, অথবা ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দিছি। ওকে, তো আপনারা দেখে নেবেন এই ভিডিওটা দেখা শেষ হলে। ওকে, তো ইংলিশের জন্য মাস্টার বই খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনারা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটাও কিনতে পারেন। ওকে, এখন আমরা আসি ম্যাথের জন্য আমরা কোন বই পড়বো। আমি আপনাদের সাজেস্ট করবো ম্যাথের জন্য আপনারা ম্যাজিক ম্যাথ এই বইটা কিনতে পারেন। এই বইটার সাইজ অত মোটা না, ঠিক আছে, কিন্তু ওই বইটার লেখক হচ্ছে মোত্তাসিন পালহবি স্যার। উনি কিন্তু একজন বুয়েটের শিক্ষক, ওনার একটা ইউটিউব চ্যানেলও রয়েছে মোত্তাসিন পালহবি নামে। ঠিক আছে, ওই বইয়ের প্রতিটা ম্যাথের সলিউশন কিন্তু আপনারা ওই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, তো আপনারা এই বইটা কিনবেন, এই বইটা শেষ করতে বেশি সময় লাগবে না। আপনার যদি ম্যাথের বেসিক ভালো থাকে তাহলে তো কথাই নাই, যদি ম্যাথের বেসিক ভালো না থাকে তাহলে আপনারা কোনো কোর্স করে নিতে পারেন। বর্তমানে কিন্তু অনলাইনে অনেক কোর্স রয়েছে ম্যাথের, ঠিক আছে। এছাড়া ইউটিউবে ভিডিও পাবেন অনেক ফ্রি ভিডিও, ওগুলো দেখেও আপনারা ম্যাথ শিখে নিতে পারেন। এখন কিন্তু কোনো সমস্যা নাই, সকল বিষয়েরই কোর্স রয়েছে, সকল বিষয়েরই ভিডিও রয়েছে ইউটিউবে। যদি আপনারা চান তাহলে আমিও আমার চ্যানেলে এসব ম্যাথ রিলেটেড ভিডিও নিয়ে আসতে পারি। সো আপনারা কমেন্ট করে জানান আপনারা চান কিনা। ওকে, তো ম্যাথের জন্য আপনারা ম্যাজিক ম্যাথ এই বইটা কিনতে পারেন। ওকে, এখন আসি জিকে। জিকের জন্য আমি বলবো আপনারা জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বেন, ঠিক আছে। বিসিএস প্রাইমারি নিবন্ধনের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লে কিন্তু জিকে আর কোনো সমস্যা থাকার কথা না। জিকে তে জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়বেন, ঠিক আছে। আর ম্যাথ, ইংলিশ, বাংলার জন্য যেসব বই বললাম ওই বইগুলো কিনে পড়াশোনা করবেন, তাহলে ইনশাআল্লাহ 40+ আপনি ইজিলি পেয়ে যাবেন। ওকে, নিবন্ধনের জন্য এত বেশি পড়ার দরকার নাই। আপনি জাস্ট ডেইলি যদি 2 ঘন্টা করে কনসিস্টেন্সি মেনটেন করে যতদিন না পর্যন্ত প্রিলি এক্সাম হয় ততদিন পড়তে পারেন, তাহলে আপনি ইজিলি ১৯তম নিবন্ধনের প্রিলিতে পাশ করবেন। ওকে, তো এত টেনশন নেওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। আমি যেভাবে বললাম এভাবে পড়াশোনা করুন, যেসব বই কিনতে বললাম ওইগুলো বই কিনলেই হবে। ওকে, নিবন্ধনের প্রিলির জন্য এত বই কেনার দরকার নাই, প্রতিটা সাবজেক্টের জন্য অনেকগুলো বই কেনার দরকার নাই, ঠিক আছে। জাস্ট এই কয়েকটা বই কিনবেন এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করবেন, বিশেষ করে বিসিএস আর প্রাইমারি। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. ওকে, তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।